Again down the wicket. Look at that shot. He poses. Why not? It's gone.
একশো উননব্বই রানে জয়, সেই সাথে odi series জয়। সৌম্য সরকারের একানব্বই, Saif হাসানের আশি, দুইজনেই সেঞ্চুরি করে নিতে পারত। আমার মনে হয় বাংলাদেশ বলে এই কাজটি করতে পারেনি, দুইটি থেকে একটিতে সেঞ্চুরি হতেই পারত। বাংলাদেশ কত বছরের মধ্যে এমন একটি ইনিংস দেখতে পারল partnership এ একশত ছিয়াত্তর রান, যেটা বাংলাদেশ বিগত পঁয়তাল্লিশ ম্যাচ করতে পারেনি। তার সাথে ছক্কার রেকর্ড, পাওয়ার প্লেতে পঁচাত্তর রান। তৃতীয় ওডিআইতে এত কিছু করে ফেলেছে বাংলাদেশ। প্রথমে ব্যাটিং করে নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে বাংলাদেশ একশো ছিয়ানব্বই রান করে আট উইকেটের বিনিময়ে। সৌম্য সাইফ যখন ব্যাটিং করছিল, প্রেডিকশনে অনেক সময় দেখা গিয়েছে তিনশো আশি বা চারশোর উপরে রান হবে। এই দুজন ব্যাটসম্যান আউট হওয়ার পর অনেকটাই রান রেট কমে গিয়েছে, যার দরুনই রান গিয়ে দাঁড়ায় দুশো ছিয়ানব্বই। যা হোক, সৌম্য সরকার একানব্বই, Saif hasan আশি, নাজমুল হোসেন শান্ত চুয়াল্লিশ, হৃদয় আঠাশ, Mehedi Hasan মিরাজ সতেরো, সোহান ষোলো। তবে ওয়েস্ট ইন্ডিজের দুর্দান্ত বোলিং করেছেন অকিল, একচল্লিশ রান দিয়ে তুলে নেন মূল্যবান চার উইকেট। ওয়েস্ট ইন্ডিজ দুইশো সাতানব্বই রানের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই কিছুটা ভালো করলেও প্রথমেই ব্রেক থ্রু এনে দেয় নাসুম আহমেদ। পরপর ওভার করে তুলে নেন দুইটি উইকেট, যার ফলে ওয়েস্ট ইন্ডিজের প্রথম পতনের শুরুটা হয়। তিরিশ ওভার এক বলে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের বোলিংয়ের দাপটে তারা টিকতে পারেনি। একশো সতেরো রানেই অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। আকিল সাতাশ, কিং আঠারো, এথানেস পনেরো, কার্টি পনেরো, গিবস পনেরো। তবে আজকের ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন নাসুম আহমেদ। রিশাদ হোসেন আটান্ন রান দিয়ে তুলে নেন তিন উইকেট। এছাড়া তানভীর ষোলো রানে তুলে নেন দুই উইকেট, Mehedi Hasan মিরাজ দুই wicket. Man of the match পুরস্কার হাতে ওঠে সৌম্য সরকারের। এছাড়া ম্যান অব the series হয় রিশাদ হোসেন। বাংলাদেশ অবশ্য জিতল একশো উননব্বই রানে ওয়ানডেতে, যা বাংলাদেশের দ্বিতীয় বড় জয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এর আগে একশো ষাট রানের জয় ছিল, যেটা ঘটেছিল দুই হাজার বারো সালে খুলনাতে। odi series জয়ে পঞ্চাশ ওভার ক্রিকেটে টানা সিরিজ হারের ধারাবাহিকতা থেকে বের হয়ে আসলো বাংলাদেশের টাইগাররা। টানা চারটে সিরিজ হারের পর দেখা পেল জয়ের। প্রথম সিরিজ জিতল উনিশ মাস পর। এর আগে দুই হাজার চব্বিশ সালে মার্চে গড়ের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে odi series জিতেছিল বাংলাদেশের টাইগাররা। আজকে অবশ্য বাঁহাতি পেসার Mustafizur Rahman দলে বেস্ট বোলার হিসেবে থাকলেও একটি বলও সে করেনি। বাংলাদেশের সবগুলো ওভারই করেছে স্পিন বোলার। দুদল এখন তিন ম্যাচের t twenty series খেলবে। সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ ও একত্রিশে অক্টোবর চট্টগ্রামে শেষ হবে এই সিরিজ। সৌম্য সরকার ও Saif হাসানের ছক্কার বৃষ্টি কে কে দেখেছেন আজকে? তাদের দুজনের ব্যাটিং দাপট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।